এতদিন ধরে আমরা জানতাম যে কার্বন ডাই অক্সাইড বিশ্ব উষ্ণায়নের জন্য অন্যতম একটি প্রধান Culprit, কিন্তু ইদানিং কতগুলো সার্ভে পড়ে আমি হতচকিত হয়ে গেলাম, কতগুলো গবেষণাপত্র পড়ে হতচকিত হয়ে গেলাম যে দেখলাম যে কার্বন ডাই অক্সাইড তোমার অপুষ্টির জন্য, বিশ্বের অপুষ্টির জন্য একটা অন্যতম কারণ হয়ে উঠছে। অবশ্যই সেটা অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড। বলছে যে প্রায় দেড়শো মিলিয়ন অতিরিক্ত মানুষ অপুষ্টিতে ভুগবেন কার্বন ডাইঅক্সাইডের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের জন্য। এই ব্যাপারে হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের গবেষক সামুয়েল মেয়র এবং তার সাথীরা অনেক দিন ধরে গবেষণা করছেন। তারা গবেষণা করে যে সিদ্ধান্তে এসেছেন সেটি শুনলে প্রত্যেকেই হতচকিত হবেন যে বাতাসে অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড শস্য, খাদ্যশস্য যেমন ধান, গম, এতে কিন্তু অতিরিক্ত পরিমাণে প্রোটিন, আয়রন এবং জিঙ্কের পরিমাণ কমিয়ে দেয়। বুঝতে পারছেন? মানে অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড শুধু বিশ্ব উষ্ণায়ন নয়, এটা খাবারে প্রোটিন, জিঙ্ক এবং আয়রনের পরিমাণ কমিয়ে দেয়। সামুয়েল এবং তার সাথীরা যেটি করেছেন, একশো বাহান্নটি দেশের মানুষের খাদ্য অবস্থা পর্যালোচনা করে তারা সেখানকার মানুষের কি কি খাবার খান এবং সেই খাবারে কি কি পুষ্টিদ্রব্য থাকে সেগুলো নিয়ে একটা বড় তথ্য ভাণ্ডার তৈরি করেছেন এবং সেই তথ্য ভাণ্ডার থেকে তারা বিশ্লেষণ করা করার চেষ্টা করেছেন যে কার্বন অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের জন্য কি মাত্রায় মানে প্রোটিন এবং জিঙ্কের পরিমাণ কম হচ্ছে এবং মানুষ অপুষ্টিতে ভুগছে। ফলে তাদের এই যে তথ্য ভাণ্ডার, একশো বাহান্নটি দেশে যে তথ্য ভাণ্ডার তারা তৈরি করেছেন, এখান থেকে দুটি বিষয় আমাদের সামনে উঠে আসছে। একটা হচ্ছে খাবারে অতিরিক্ত পরিমাণে প্রোটিনে হ্রাস পাচ্ছে, খাবারে অতিরিক্ত পরিমাণে প্রোটিনে হ্রাস পাচ্ছে এবং খাবারে অতিরিক্ত পরিমাণে আয়রনে হ্রাস পাচ্ছে। খাবারে অতিরিক্ত পরিমাণে যে প্রোটিন হ্রাস পাচ্ছে তাতে দু হাজার পঞ্চাশের মধ্যে অতিরিক্ত দেড়শো মিলিয়ন মানুষ কিন্তু প্রোটিন ডেফিসিয়েন্সি অপুষ্টিতে ভুগবে এবং খাবারে আয়রন আয়রনের মাত্রাও কিন্তু অতিরিক্ত পরিমাণে কমতে থাকবে। ফলে অ্যানিমিয়ার মতো একাধিক রোগ কিন্তু মানুষের মধ্যে দেখা দেবে। ইউএন ফুড এগ্রিকালচার অর্গানাইজেশনের তথ্য বলছে গম বা ধান এগুলো মানে তোমার খুব কম মাত্রায় প্রোটিন দিলেও, মানে এগুলো কিন্তু তোমার একমাত্র খুব বড় প্রোটিন উৎস নয়, এখানে যে খুব আহামরি পরিমাণে প্রোটিন পাওয়া যায় এটা নয়, কিন্তু পৃথিবীর চার ভাগের তিন ভাগ মানুষে মানুষের কিন্তু প্রাথমিক প্রোটিনের কারণ হচ্ছে এই ধান এবং গম জাতীয় শস্য।
এবং এটি এটি হচ্ছে গরিব দেশগুলোতে গরিব দেশগুলোতে কিন্তু এর প্রভাব সবচেয়ে বেশি, কারণ এইসব এলাকায় মানে মানে প্রাইমারি যে প্রোটিন, সেই প্রাইমারি প্রোটিন কিন্তু এখান থেকে আসে। অবশ্যই আমাদের ইন্ডিয়ার মতো দেশের প্রাইমারি প্রোটিনের উৎস কিন্তু অবশ্যই শস্য জাতীয় খাদ্য, ধান, গম ইত্যাদি। এশিয়া ও আফ্রিকার আঠারোটি দেশের মধ্যে India, Bangladesh, Turkey, Egypt, Iran, Iraq এসব দেশগুলো আছে। তো সার্ভে বলছে যে এইসব আঠারোটি দেশে খাবারে ফাইভ পার্সেন্ট প্রোটিন কিন্তু কমে যাবে দু হাজার পঞ্চাশের মধ্যে। জাস্ট ইমাজিন করো, এখনই কিন্তু আমরা অপুষ্টিতে, এইসব দেশগুলো কিন্তু অপুষ্টিতে ভুগছে, প্রোটিনের অভাবে প্রোটিনের অভাব দেখা দিচ্ছে। আবার যদি নূতন করে কার্বন ডাইঅক্সাইডের মাত্রাতিরিক্ত প্রভাবে ফাইভ পার্সেন্ট প্রোটিন যদি কমে যায়, তার প্রভাব কিন্তু মাত্রাতিরিক্ত হবে এবং এই ইন্ডিয়াতে মারাত্মক প্রভাব ফেলবে, কারণ ইন্ডিয়াতে কিন্তু ম্যালনিউট্রিশন ব্যাপারটা কিন্তু অনেকদিন আগে থেকেই আসে আছে। এবং যেটা যেটা গবেষণাপত্র বলছে দু হাজার পঞ্চাশের মধ্যে ইন্ডিয়াতে প্রায় অতিরিক্ত তিপ্পান্ন মিলিয়ন মানুষ অপুষ্টিতে ভুগবে। এমনিতেই ইন্ডিয়াতে প্রচুর মানুষ অপুষ্টিতে ভোগেন, এই অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের জন্য যে খাবারে প্রোটিনের অভাব দেখা দিচ্ছে, তার জন্যই শুধুমাত্র তিপ্পান্ন মিলিয়ন মানুষ অপুষ্টিতে ভুগবে ইন্ডিয়াতে দু হাজার পঞ্চাশের মধ্যে। এবং যে দেশগুলোতে এর প্রভাব মারাত্মক পরিমাণে রয়েছে সেই দেশগুলোতে প্রায় তিনশো চুয়ান্ন মিলিয়ন শিশু বসবাস করেন, যাদের বয়স হচ্ছে এক থেকে পাঁচ বছরের মধ্যে প্রায় এক বিলিয়ন মা বসবাস করে যাদের কোলে শিশু রয়েছে। এইসব দেশে এইসব দেশে এমনিতেই কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সি রয়েছে, তার ফলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে অ্যানিমিক, এখানকার মায়েরা প্রচুর প্রচন্ড পরিমাণে অ্যানিমিক, এখানকার শিশুরাও, সেখানে কিন্তু খাবারে আয়রনের পরিমাণ থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট কমবে। জাস্ট ইমাজিন করো, এইসব দেশগুলো আগেই থেকেই কিন্তু অ্যানিমিক। হু বলছে পৃথিবীতে দুশো বিলিয়ন মানুষ কিন্তু অ্যানিমিক, সেখানে আবার যদি খাবারে three point eight eight percent তোমার আয়রন কমে যায়, তাহলে কিন্তু এটা মারাত্মক হারে বেড়ে যাবে এবং তার প্রভাব কিন্তু খুবই ভয়ঙ্কর হবে। তার সঙ্গে আয়রনের ডেফিসিয়েন্সিতে কিন্তু আমাদের যে আমাদের যে বৃদ্ধি, শিশুদের যে বৃদ্ধি, তার উপরে কিন্তু প্রভাব বিস্তার করে, তেমনি আমাদের বাচ্চাদের আইকিউর উপরেও কিন্তু ডিপেন্ড করে। তো এই গবেষণাপত্র বলছে যে south south east Asia, sub Saharan অঞ্চল, নর্থ আমেরিকা, আফ্রিকা এবং মিডল ইস্ট, এইসব অঞ্চলগুলোতে কিন্তু আয়রনের যে ডেফিসিয়েন্সি এটা কিন্তু মাত্রাতিরিক্ত হবে। এমনিতেই জানো এইসব দেশগুলোতে প্রচুর গরিব মানুষ বসবাস করেন, এদের আর্থিক ব্যাপার এতটা মানে ভালো নয় যে এরা এদের আয়রন আয়রন অন্য জায়গা থেকে নেবে। এরা কিন্তু গাছ থেকেই কিন্তু এরা কিন্তু তোমার গাছ থেকেই কিন্তু উদ্ভিদ থেকেই কিন্তু আয়রনের চাহিদা মিটিয়ে ফেলে।
ফলে তোমরা বুঝতে পারছো যে অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইডের সুদূর প্রসারী প্রভাবে কিন্তু খাবারে প্রোটিন এবং আয়রনের আয়রন কিন্তু প্রচুর পরিমাণে কমবে। এর ফলে ভারতবর্ষের মতো দেশ যেখানে গরিব মানুষ বসবাস করেন, যারা প্রোটিন এবং যারা প্রোটিনের চাহিদা মূলত তোমার ধান এবং গম থেকে মেটান মেটান এবং যাদের আয়রনের উৎস অবশ্যই উদ্ভিজ্জ, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটা ভয়ঙ্কর আকার নেবে। ফলে আমাদের কিন্তু এখনই সাবধান হওয়ার দরকার আছে যে আমরা অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করছি, অতিরিক্ত আমাদের নগর সভ্যতা এবং আমাদের এই সুখের অসুখের ফলে আমরা প্রতিনিয়ত কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি পুড়িয়ে আমাদের সুখের অসুখ কিনছি। এর ফলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু শরীরে পেটেও কিন্তু হাত পড়বে। মানে আমাদের ভারতবর্ষের মতো দেশে কিন্তু মানে তোমার মানে অপুষ্টির হার কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তোমাকে বলে বলেছি যে সার্ভে বলছে যে অতিরিক্ত তিপ্পান্ন মিলিয়ন মানুষ অপুষ্টিতে ভুগবেন দু হাজার পঞ্চাশের মধ্যে ভারতবর্ষতে, আর সমগ্র পৃথিবীতে দেড়শো মিলিয়ন মানুষ কিন্তু নতুন করে অপুষ্টিতে ভুগবে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের জন্য। প্লিজ, এটা কিন্তু এখন সত্যি ভাবনার সময় এসেছে। আমাদের হাত থেকে কিন্তু সব কিছু বেরিয়ে যাচ্ছে। আমরা যদি এখনই যদি পেট্রোলিয়াম, কয়লা এর ব্যবহার যদি সীমিত না করি, তাহলে কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ কিন্তু কি হারে বিপদগ্রস্ত হবে, এটা কিন্তু ভাবনারও অতীত। প্লিজ ভয় পান, অন্যদেরও ভয় পাওয়ান, চারিদিকে বক্তব্যগুলোকে ছড়িয়ে দিন যে কার্বন ডাই অক্সাইড শুধু যে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয়, তেমনি অপুষ্টির জন্য একটা প্রধান Culprit. Thank you, সকলে ভালো থাকবেন। কিন্তু সত্যি ভালো থাকার মতো অবস্থায় হয়তো আমরা নেই, তাই প্লিজ ভাবুন, অন্যদেরকেও ভাবান, আর সকলকে বলুন আমাদের সঙ্গে থাকতে। একসঙ্গে আমরা থাকলেই, একসঙ্গে চাইলেই আমরা কিন্তু এই বিশ্ব উষ্ণায়ন, কার্বন ডাই অক্সাইড, পরিবেশ দূষণকে একসঙ্গে রুখে দিতে পারি। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শোনার জন্য। Thank you.